ছোটোবেলা থেকে কবিতার প্রতি একটু বেশি দুর্বলতা ছিল আমার তাই মাঝে মাঝে যা মনে আসতো হাবি জাবি লিখে লিখতে বসতাম লিখেও ফেলতাম দু লাইন কখনো কখনো চার লাইন কখনো আবার বারো লাইন মাঝে মাঝে লিখতাম যা হাবিজাবি মন চাইতো তো যাই হোক আজকে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম কবিতাটা আমি একটু পাঠ করব কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের নির্ঝরে স্বপ্নভঙ্গ আজিয়ে প্রভাতে রবির কর কেমনই পশিল প্রাণের পর কেমনই পশিল কুহার আধারে প্রভাত পাখির গান না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ জাগিয়া উঠিছে প্রাণ ওরে থলি উঠেছে বাড়ি ওরে প্রাণীর বাসনা প্রাণীর আবেগ রুধিয়া রাখিতে নারী থরোথর করি কাঁপিছে ভূধর শিলা রাশি রাশি পড়িছে খসে ফুলিয়া ফুলিয়া ফেলিল শরীর গরজে উঠিছে দারুণ রসে এথায় কোথায় পাগলের প্রায় ঘুরিয়া ঘুরিয়া মাতিয়া বেড়ায় বাহিরিতে যায় দেখিতে না পায় কোথায় কারার দ্বার কেন রে বিধাতা পাশান হেন চারিদিকে তার বাঁধন কেন রে হৃদয় রে বাঁধন সাধরে আজিকে প্রাণের সাধন লহরীর পরে লহরি তুলিয়া আঘাতের পরে আঘাত কর মাতিয়া যখন উঠে উঠেছে পড়ান কিসের আধার কিসের পাশান উথলি যখন উঠেছে বাসনা জগতে তখন কিসের দর আমি ঢালিব করুণা ধারা আমি ভাঙিব পাষাণ কাড়া আমি জগৎ প্লাবিয়া বেড়াব গাহিয়া আকুল পাগল পাড়া কেশ এলাইয়া ফুল কুড়াইয়া রাম আঁকা পাখা উড়াইয়া রবির কিরণে হাসি ছড়াইয়া দিবরে পরাণ ঢালি শিখর হইতে শিখরে ছুটিব ভুধর হইতে ভুধরে লুটিব হেসে খল খল গিয়ে কলকল তালে তালে দিব তালি এত কথা আছে এত গান আছে এত প্রাণ আছে মোর এত সুখ আছে এত স্বাদ আছে প্রাণ হয়ে আছে ভোর জানি কি হলো আজি জাগিয়া উঠিল প্রাণ দূর হতে শুনি যেন মহাসাগরের গান করি চারিদিকে মো একই কারাগার ভাঙ কারা আঘাতে আঘাত কর ঘুরে আজ কি গান গেয়েছে পাখি এসেছে রবির কর আমার খুব ভালো লাগে এই কবিতাটা যদিও আমি সেইভাবে পারি না আমৃতি করতে ইচ্ছে হলো তাই করলাম তো আজকে সব কাজ কর্ম সেরে এই